ইলেকশনটা হইতে হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর। 2014, 2018 এবং 2024 নির্বাচনে যারা ছিল তাদের আমরা ম্যাক্সিমাম চেঞ্জ করার চেষ্টা করব। কিন্তু হলো কি, আমাদেরও একটা লিমিটেশন আছে, আমরা তো সবাইরে তো পারবো না। নিরাপত্তা বাহিনী বা যে কোনো বাহিনীর বা যে সিভিলের বা যার কাজ মাধ্যমে কোনো হত্যাকাণ্ড হোক না কেন, ওটা প্রত্যেকটাই আইনের আওতায় এবং আইনের মাধ্যমে ওইটার ফয়সালা করে। আমাদের কাছে তারা ই না, দে আর অল ক্রিমিনাল, তাদের আমরা যে কোনো সময় পাইলেই নিয়ে আসবো। প্লাস তাদের সাথে আমাদের একটা এক্সট্রাডিশন ট্রিটি আছে, আমরা চেষ্টা করতেছি। আপনারা দেখেন উস্কানিমূলক হলো বাইরে থেকে বেশি আসে, আর দেশে হলেও যে আমাকে ইউটিউব টিউটিউব এগুলোতে প্রচার হয়, এটা তো দেশে ইসের ভিতরে চলে আসে। আর দেশেরও যদি দুই একজনে যে করে না তাও তো না, বা দুই একজন যারা করতেছে তাদের পুলিশ আইনের আওতায় নিয়ে আসতেছে।
ব্যবস্থা নিচ্ছেন?
এই জন্য আমি আবার আপনাকে অনুরোধ করবো যে এই যে উস্কানিমূলক বক্তব্যগুলি আপনারা কিন্তু আমাদের থেকে বেশিরভাগ প্রতিহত করতে পারেন যদি আপনারা কারেক্ট খবরটা দিয়ে দেন। আর যদি আপনাদের কোনো রকমের সন্দেহ থাকে তো কনসার্ন এজেন্সির সাথেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনারা নিজেরাও বুঝতে পারেন যে কোনগুলি কারেক্ট এবং কোনগুলি কারেক্ট না। যেহেতু আপনারা এই পেশা অনেক দিন যাবৎ আছেন, আপনারা লোকজনের পালসও বুঝতে পারেন। তারপরে ওই যে লুট হওয়া অস্ত্রগুলি কীভাবে আমরা কত তাড়াতাড়ি আমরা উদ্ধার করতে পারি। তারপরে ওই যে গতকাল ওই যে কিছু এই সে একটা দল তাদের পার্টি মানে ইলেকশনে কারা অংশগ্রহণ করবে মানে ইসে নমিনেশনে, ওই জন্য কিছুটা কয়েকটা জায়গায়, বাট যতটা এক্সপেক্টেড করা হয়েছিল অত না, কয়েকটা জায়গায় একটু ছোটোখাটো ঘটনা ঘটছে, ওইগুলি ব্যাপারে আলোচনা হয়েছে।
স্যার আপনি ওই যে
অস্ত্র উদ্ধারের নিয়ে কি ভাবছেন? এই নির্বাচনের আগে অস্ত্র উদ্ধারের বিষয়টা আসলে কতটা হবে স্যার, হবে কিনা?
আপনারা জানেন যে এর আগে আপনারা আমরা ওই ইসের জায়গাটা সম্বন্ধে খুব বলতেছিলেন, ওই যে কি জানি বলে চিটাগাংয়ের রাউজান, আপনারা বলেন রাউজানে কিন্তু আমরা একটা অপারেশন করে কত 11টা না কটা হাতিয়ার উদ্ধার করেছেন, 11টা হাতিয়ার উদ্ধার করা হয়েছে এবং ওই সন্ত্রাসীও বেশ কয়েকজনকে এই ধরা হয়েছে। এবং ওইগুলি কিন্তু আপনাকে ধন্যবাদ, আপনারা কিন্তু এটা মিডিয়াও প্রচার করছেন। আপনারা যে বলার পর পরে কিন্তু আমরা এটা করছি। তারপরে আমি বলবো রাউজান, ফটিকছড়ি এই জায়গাগুলি একটু ডিফিকাল্ট এলাকা, এটা আগেও ডিফিকাল্ট এলাকা ছিল, এখন আমি বলবো ঠিক আছে, যেহেতু এই এলাকাটা তো প্লেন না অন্যান্য এলাকার মধ্যে, যেহেতু অঘটন ঘটে তারা আবার পাহাড়ে চলে যায়, যেহেতু এই উপজেলাগুলি অর্ধেক পাহাড় অর্ধেক হলো আবার সমতল এলাকায়।
স্যার, আলাদা পুলিশ কমিশন নিয়ে একটি অধ্যাদেশ হওয়ার কথা, কেন পুলিশ
স্যার
আর পুলিশ কমিশনের এই পুলিশ কমিশনের ব্যাপারে এখানে আলোচনা হয়, বাট পুলিশ কমিশন আল্লাহ দিলে হয়ে যাবে।
কমিশন হওয়ার প্রয়োজন এই বেলা হয় কিনা? সরি, ধন্যবাদ। মানে এটা কেন হলে কি হবে স্যার? আলাদা পুলিশ কমিশন হওয়ার প্রয়োজনটা কি নির্বাচনের?
হওয়ার পরে আগে হয়ে লোক, তারপরে কি সুবিধা হবে সেসব বলবো।
একটু স্যার বলেন যদি কেন।
না না না, আমি তখন ওইটা হওয়ার আগে আমি এটা কিভাবে বলবো?
স্যার
স্যার স্যার স্যার, একটা প্রশ্ন
কেন করতে গেলেন?
স্যার, নির্বাচনের আগে কি আইন শৃঙ্খলা বাহিনী বা এরকম নিয়ে আপনি কি ইয়ে
স্যার। এটার কার্যাবলী কি হবে এটা একটু।
এই যা যেসব যেটা হচ্ছে ওইটা পুরাটা বের হওয়ার পরে আপনাদের আমরা বলে দিব
আছেন, তটস্থ
স্যার
কি কি।
না, পুলিশ কমিশন অধ্যাদেশটা কেন হচ্ছে?
আপনি, স্যার সরি, আপনি বারবার বলছেন স্যার যে
আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন আগের চেয়ে অনেক উন্নত হয়েছে স্যার।
তো আপনি কি বলেন?
স্যার আমি বলছি স্যার, আমি প্রশ্নটা শেষ করি স্যার।
হ্যাঁ,
বিগত সরকারের সময়ে যেগুলো অস্ত্র লুট হয়ে গেল গন্ডগোলের সময়, সেগুলো উদ্ধার এখনো শেষ হয়নি, সেই অস্ত্রগুলো উদ্ধার। এরই মধ্যে কার্গোতে আগুন লাগলো, সেই কার্গোর স্টোর রুম থেকে অস্ত্র চুরি হয়ে গেল। এত বড় একটা সেন্সিটিভ জায়গায়, যেখানে স্পর্শকাতর জায়গায়, সেখান থেকে দামি ভালো ভালো অস্ত্র, খুব উচ্চমানের অস্ত্রগুলো চুরি হয়ে গেল স্যার। সেই জায়গায় আপনাদের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির কথা বলছেন স্যার, তাহলে সেই সিকিউরিটিটুকু যদি না পারেন তাহলে স্যার আগামী নির্বাচনে কীভাবে হতে আসতে স্যার?
এখন যে কার্গোর ব্যাপারে ওই যে ইসে অগ্নিকাণ্ডটা ঘটনা ঘটছে, ওই জায়গায় একটা কিন্তু কমিটি গঠন করা হয়েছে। ওই কমিটিতে আমাদের প্রধান হলো আমাদের সিনিয়র সচিব, প্লাস উনি অলরেডি 4টা না 5টা দেশে চিঠি দিয়েছে, দুই একটা দেশ থেকে অলরেডি এক্সপার্ট আসছে। আর ওখানে যে হাতিয়ার চুরি হয়েছে এই সম্বন্ধে এখনও ইনভেস্টিগেশনের পরে সেন আমরা জানতে পারবো যে চুরি হয়েছে কি হয় নাই। বাট এটা হলো একটা ইসে, বাট উনি নিজেও কিন্তু ইনভেস্টিগেশন করতেছে, যদি চুরি হয়ে থাকে, যদি সেই সময় কার মাধ্যমে হয়েছে এবং কে দায়ী তা আইনের আওতায় নেওয়া হবে। বাট এখন পর্যন্ত তো আমরা তো এস্টাবলিশই করতে পারি নাই যে এখানে কয়টা হাতিয়ার চুরি হয়েছে বা আউদও চুরি হয়েছে কিনা, যেহেতু ইনভেস্টিগেশনে করার পরে সেন আমরা জানতে পারবো।
স্যার, একটা বিষয় স্যার,
এয়ারপোর্টে আগুনের ঘটনায় কি এখন পর্যন্ত কোনো মামলা হয়েছে?
মানে প্রত্যেকটা এই দুর্ঘটনার তো একটা হয়েই থাকে, একটা জিডি, কি বলো এটা ব্যাপার, জিডি হয়েছে অবশ্যই।
মামলা হচ্ছে না কেন এত বড় একটা ঘটনা?
স্যার গতকালকে গতকালকে বিএনপি যখন ঘোষণা করেছিল স্যার,
স্যার একটা প্রশ্ন করতে চাই স্যার, আমি আজহার, আমি এখন টিভি থেকে রিপোর্ট।
হ্যাঁ, উনি আবার আপনার আগে বলছিল ওই
গতকালকে বিএনপি যখন ঘোষণা করলো, এর পরে আমরা দেখেছিলাম যে উত্তরা পূর্ব থানার ওসি আলহামদুলিল্লাহ পাবনা ৩ এ লিখে ফেসবুকে লিখেছে, এটা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে, তিনি কেন কোনো প্রার্থীর পক্ষে কথা বললেন। আগামী নির্বাচনে পুলিশ যদি কোনো প্রার্থীকে বা বিশেষ সুবিধা দেয় বা কোনো কারোর পক্ষে কাজ করে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন, কোনো নির্দেশনা আপনাদের থাকবে কিনা?
এটা ওই যে ইসে আমাদের আরপিওগুলি হচ্ছে না, আর প্লাস এবার ক্ষেত্রে ওই যে একটা কি জানি তোমরা করছো না, ওই যে যারা ই থাকবে ওই যে ইলেকশনের সংক্রান্ত ব্যাপারে যারা
Electoral enquiry committee sir, electoral enquiry committee.
Electoral enquiry committee থাকবে, কারো কোনো ধরনের এরকম নেগলিজেন্স থাকলে সাথে সাথেই তার আইনি আওতায় নেওয়া আসা হবে। আগে যেমন খালি ওই জিডি করে রাখতে হতো কেস না, এইবার সাথে সাথেই তারা পানিশমেন্টের আওতায় নিয়ে আসা হবে।
পুলিশ আপনার নির্দেশনাটা কি স্যার? পুলিশের প্রতি আপনার নির্দেশনা কি? ভোট
পুলিশের প্রতি আমার নির্দেশনা, ইলেকশনটা হইতে হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর।
স্যার, যদি কোনো পুলিশ যদি এর সাথে জড়িত থাকে তাদের সাথে কি করবেন?
পক্ষ নেই স্যার।
যে যদি কেউ কোনো জড়িত থাকে তারে আইনের আওতায় নিয়ে আসা হবে।
স্যার, একটা প্রশ্ন করতে চাই স্যার, গেল 14 মাসে এই যে অধিকার নামে একটা মানবাধিকার সংগঠন, তারা বলছে গেল 14 মাসে 40 বেশি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, মবের শিকারও একটা বড় পরিমাণ। আপনাদের এই রিপোর্টটা নজর আসছে কিনা, আর এই হত্যাকাণ্ডগুলো কি নিরাপত্তা বাহিনীর হাতে হয়েছে কিনা, আপনারা এটাকে কিভাবে দেখছেন?
নিরাপত্তা বাহিনী বা যে কোনো বাহিনীর বা যে সিভিলের বা যার কাজ মাধ্যমে কোনো হত্যাকাণ্ড হোক না কেন, ওটা প্রত্যেকটাই আইনের আওতায় এবং আইনের মাধ্যমে ওইটার ফয়সালা করা হবে।
স্যার, সেনাবাহিনী কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকছে কিনা স্যার নির্বাচনের সময়?
স্যার, আপনি একটা বক্তব্য
নির্বাচনে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা বহাল থাকছে কিনা?
সেনাবাহিনী তো ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার এখনই আছে,
এখন তো আছে স্যার, ইলেকশনে থাকবে কিনা
নির্বাচনের সময় স্যার।
তো নির্বাচন সময় বন্ধ হবে কেন?
নির্বাচনের সময়?
আমরা কি বন্ধ করছি নাকি? নির্বাচন আসুক সেই সময় জিজ্ঞেস করেন। এত সব কিছু যদি আগে আগে নিয়ে থাকেন, তারপরে নেক্সট মিটিংয়ে কিন্তু আপনাকে আমরা ডাকবো না, বলে সব উত্তর তো দিয়ে দিছি।
মাননীয় উপদেষ্টা,
স্যার না ডাকলে হবে,
স্যার একটা জিনিস,
হ্যাঁ,
মাননীয় উপদেষ্টা,
না ডাকলে হবে।
স্যার আপনি একটা জিনিস বলছিলেন যে ওই উস্কানিমূলক বক্তব্য আসছে, এটা কি শুধু বিদেশ থেকেও আসছে না দেশেও এই ধরনের উস্কানিমূলক ই আছে, এবং কারা দিচ্ছে এই সমস্ত
মাননীয় উপদেষ্টা,
আপনারা দেখেন উস্কানিমূলক হলো বাইরে থেকে বেশি আসে, আর দেশে হলে যদি আমাকে ইউটিউব টিউটিউব এগুলোতে প্রচার হয়, এটা তো দেশে ইসের ভিতরে চলে আসে। আর দেশেরও যদি দুই একজনে যে করে না তাও তো না, বা দুই একজন যারা করতেছে তাদের পুলিশ আইনের আওতায় নিয়ে আসতেছে।
ব্যবস্থা নিচ্ছেন?
মাননীয় উপদেষ্টা, আমার একটা কোশ্চেন আছে, যেটা হলো ফেসিবাদ সরকারের আমলে বিভিন্ন থানায় যেসব ওসি ছিলেন ওদের মধ্যে থেকে অনেকেই এখনো বিভিন্ন থানায় ওসি আছে, বিশেষ করে ঢাকার বাইরে যেসব ওসি ছিলেন এরকম 10-12 জন ওসি এই মুহূর্তে ডিএমপিতে আছেন। তো এই বিষয়গুলি আপনারা নজরদারি রাখছেন।
এখন হলো কি, আমরা তো বলছি যে 2014, 2018 এবং 2024 নির্বাচনে যারা ই ছিল তাদের আমরা ম্যাক্সিমাম চেঞ্জ করার চেষ্টা করব। কিন্তু হলো কি, আমাদেরও একটা লিমিটেশন আছে, আমরা তো সবাইরে তো পারবো না। আমরা প্রথম দেখব যে যারা এই তিনটা নির্বাচনের সাথে জড়িত ছিল তাদের আমরা প্রথম বাদ দিব, তারপরে আমরা দেখব যে দুইটার সাথে জড়িত ছিল তারা, তারপরে যদি দেখি যে না আমার কাছে আরও অ্যাসেট রয়ে গেছে, ওইটাতে তো আমি একটার সাথে জড়িত তাকে বাদ দিয়ে দেবো। যদি আমি দেখি যে না, তা আমি তখন নূতন রিক্রুটের নূতন ওসি তো নিয়ে আসতে পারবো না, সেই সময় যদি দেখা যায় যে একটা নির্বাচনের সাথে জড়িত ছিল বাট সে ওরকম কোনো তার এগেনস্টে কোনো রিপোর্ট নাই, তারা হয়তো আমরা তো ইউজ করতে হবে। আমার দেখেন তো নতুন কোনো কিছু নেই, আমি তো বলতে পারবো না ভাই এই আসো আমি আজকে ওসি নিয়োগ দিব 100 চলে আসো, এই তো আমি তো পারবো না।
কিন্তু অনেক ইন্সপেক্টর তো আছেন, অনেক ইন্সপেক্টর তো আছেন যারা ওসি হিসেবে নিয়োগ করার যোগ্য।
স্যার, আইন শৃঙ্খলা বাহিনীর যে সমস্ত কর্মকর্তারা পাশের দেশে পালিয়ে গেছে, যারা বিশেষ করে বড় বড় পদে ছিল, কমিশন এরকম যারা, এদেরকে আনার জন্য স্যার নির্বাচনের আগে।
এদের আনার আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি তাদের আনার জন্য। এই ব্যাপারে আপনারাও একটু সোচ্চার হবেন, আপনারা সব সময় লিখবেন। আর ওই দেশের সাংবাদিকরা যে সময় বলে, আপনারাও তো গেছিলেন, সেই সময় আপনারা জিজ্ঞেস করতে পারতেন ভাই তোমরা এই সব ক্রিমিনালকে কবে ফেরত দিবা। আমাদের কাছে তারা এই না, দে আর অল ক্রিমিনাল, তাদের আমরা যে কোনো সময় পাইলেই নিয়ে আসবো। প্লাস তাদের সাথে আমাদের একটা এক্সট্রাডিশন ট্রিটি আছে, আমরা চেষ্টা করতেছি তারা আনার জন্য। আচ্ছা, thank you. ও কিছু বলবেন নাকি? আজকে শেষ করছি মানে আবার বেশি।
আগে উঠছে, আগে উঠছে।